মোবাইলকে ল্যাপটপ বা ডেস্কটপ মোডে ব্যবহার করা সম্ভব মাত্র একটি অ্যাপস দিয়ে। তো কিভাবে সম্ভব চলুন দেখা যাক। তো প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে একটা রোটেট কন্ট্রোল নামের একটা অ্যাপস ডাউনলোড করব। নিচে ডেভেলপারের নাম দেওয়া আছে, তো এটা ইনস্টল করে নেব। এরপরে আরেকটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা আমাদের মূল অ্যাপস, যার মাধ্যমে আমাদের এটা ডেস্কটপ বা ল্যাপটপ মোডে অন হবে। হাইপার ড্রয়েড হাইপার ড্রয়েড অ্যাপসটা ইনস্টল করে নেব। হাইপার ড্রয়েড pc লাঞ্চার অ্যাপসটা ইনস্টল করে নেব। নেওয়ার পরে আমরা গুগল প্লে স্টোর থেকে চলে যাব। এরপর আমরা এখানে রোটেট কন্ট্রোল অটো রোটেট করে দেব, যাতে আমরা ব্রাউজ করা এই pc মোড করার পরে কোনো ধরনের সমস্যা যেন না হয়। এরপরে আমরা অ্যাপসটি ইনস্টল করলে এরকমভাবে আসবে। তখন আমরা এই যে রোটেট কন্ট্রোল যে অ্যাপসটা ইনস্টল করছি সেটার মাধ্যমে ভালো করে খেয়াল করুন, এই যে এটা সিলেকশন করে নেব। এটা সিলেকশন করার পরে আমাদের এটা এরকম হয়ে যাবে, একদম দেখতে ল্যাপটপ বা ডেস্কটপ pc র মতন, যে pc র যে মনিটর সেই মনিটরের মতন লাগবে। তো মোবাইল দিয়ে ব্যবহার করার সময় এখানে শুধু pc দেখুন, ভালো করে দেখুন, এটা কিন্তু একেবারে pc যেভাবে রান হয় ফাইল ম্যানেজার সেমভাবে উপরে ক্রস বার মাইনাস বার্স যেটা আছে, মাইনাস বার্স এবং ক্রস বার্স এই দুইটা কাজ করে। মাঝখানে যে মিনিমাইজ আছে এটা কাজ করে না, তো ক্রস দিয়ে কেটে দিলাম। এরপরে আমরা দেখব প্রত্যেকটা অপশন সুন্দরভাবে করা আছে, এর জন্য রোট করা লাগবে না, কোনো ধরনের ক্র্যাক ভার্সন ব্যবহার করা লাগবে না। যদি অন্য ধরনের ক্র্যাক ভার্সন বা এগুলো ব্যবহার করা হয়, রুট রুট করা হয়, তাহলে ফোনে অনেক ক্ষতি হয়। এটা সিম্পলি ব্যবহার করা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। যে গ্যালারি এভাবে দেখবে, আমরা যে অটো রোটেট লক করে দিয়েছি, যার ফলে আমরা যখন গ্যালারিতে যাব তখন এটা খাড়াখাড়ি থাকবে না, এভাবেই দেখা যাবে। তো সব মিলিয়ে অ্যাপসটা অনেক সুন্দর, আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এখানে সব ধরনের অপশনগুলো একদম pc যেভাবে কাজ করে বা ল্যাপটপ যেভাবে কাজ করে সেভাবে কিন্তু কাজ করতেছে। ভালো করে খেয়াল করে দেখুন, সবগুলো কিন্তু pc এবং ল্যাপটপ ডেস্কটপের মোডের মতনই কাজ করতেছে। তো মোবাইল দিয়ে এইভাবে করা যাবে। এর বাইরে অনেক ধরনের ইউটিউবে ভিডিও আছে যেগুলোতে আপনার উল্লেখ করা আছে যে এক্সি ফাইল ইনস্টল করা যাবে বা করা যাবে। তো এগুলো আমি দেখি নাই, তবে আমার দেখার মধ্যে এর আগেও অনেকগুলো অ্যাপস ব্যবহার করছি, তার মধ্যে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর। তো একদম অথেন্টিক অ্যাপস যেটা প্লে স্টোরে পাওয়া যাবে, কোনো ধরনের মোবাইলে কোনো এফেক্ট হবে না। এখানে সব কিছু আপনি অন করতে পারবেন, ওয়াইফাই, মোবাইলের ডাটা, সব ধরনের অপশন আছে, আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। জাস্ট কিছু সময়ের জন্য মনে হবে যে আমি একটা ল্যাপটপ বা ডেস্কটপের ব্যবহার করতেছি। এরপরে এক্সি ফাইল তো এখানে ইনস্টল করা যাবে না, রান করা যাবে না। এর জন্য আপনি যে ল্যাপটপ বা ডেস্কটপের যে এক্সি ফাইলগুলো আছে সেগুলো আপনার মোবাইলের ব্রাউজ করা যায়, মোবাইলে যে ভার্সনগুলো আছে সেগুলো ডাউনলোড করে আপনি এখান থেকে চালাতে পারবেন। তবে জাস্ট যা প্রথম যে ইন্টারফেসগুলো আছে সেগুলো দেখতে একদম পুরো ল্যাপটপ বা ডেস্কটপের যে ফাংশনগুলো সেগুলো এরকম। এটা অনেক সুন্দর। এরকম অন্য কোনো অ্যাপস আগে অ্যান্ড্রয়েড বা প্লে স্টোরে আমি পাই নাই, তবে আমার কাছে এটাই বেস্ট মনে হচ্ছে, তো আপনারা দেখতে পারেন। তো এটা রুট, আবারও বলে রাখি, এটা রুট করা লাগবে না, কোনো ক্র্যাক ভার্সন ব্যবহার করা লাগবে না। জাস্ট আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন এবং ব্যবহার করবেন। তো এখান থেকে আমরা ব্যাক যেতে হলে অপশন খুবই সহজ, জাস্ট এটা ক্রস করলে এটা ব্যাক হয়ে যাবে, সব অপশনগুলো দেখা যাবে। এখান থেকে আপনি সব কিছুই দেখতে পারবেন, সব অপশনগুলো একদম pc ব্রাউজ করলে যেরকম হয় সেরকম। তো আমরা এখান থেকে তো আমরা এখান থেকে ব্যাক যাব। তো ব্যাক যাওয়ার জন্য আমাদের যে অপশন আছে সেটা হলো আমরা প্রথমে এখান থেকে ক্রস করে মিনিমাইজ যে অপশনটা আছে মিনিমাইজ থেকে মিনিমাইজ করে নিব, নেওয়ার পরে অল ক্লিয়ার করে দিলে সব চলে যাবে। তারপরে ডিসপ্লে, যেহেতু আমি কন্ট্রোল লক যে এই রোটেট লক যে রোটেট কন্ট্রোল যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম এজন্য আমার ডিসপ্লেটা ব্যাক বাঁকা হয়ে রয়েছে। তো এটা সোজা করার জন্য সিম্পলি জাস্ট এই যে এই জায়গায় এই জায়গাটা ক্লিক করলেই আমার ডিসপ্লে আগের মতন স্বাভাবিক হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। যখন জাস্ট আমার